আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস। এই ঘাসটি যদি একবার রোপণ করতে পারেন জমি চাষ করে, তারপরে কমপক্ষে ৫ থেকে ৬ বছরের মধ্যে আপনার জমি চাষও করতে হবে না, আর বীজ রোপণও করতে হবে না। দেখেন এই ঘাসটি আমরা যেই জমিটাতে রোপণ করেছি, এই জমিটা একটু নিচু জমি, তো এ কারণে এই বেডের মতো তৈরি করেছি। বেড তৈরি করে তারপরে এখানে রোপণ করেছি এই ঘাসটি। কারণ এই ঘাসটি একবার রোপণ করলে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। তো এ কারণে আমরা এই বেডটা তৈরি করেছি। এই ঘাসের কিন্তু আপনার বিচি হয় না, এই ঘাসের হয়ে থাকে কাটিং। তো একটি কাটিং যদি আপনি প্রথমে রোপণ করেন, প্রথমে ৮০ থেকে ১০০টির মতো চারা প্রথমেই কিন্তু গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। কিন্তু এই যে আমার এখানে যে বেড তৈরি করে আমরা রোপণ করেছি, এখানে মাটিটা দেখেন একেবারে শুকনো। তো এই কারণে এখানে কিন্তু আপনার এই ঘাসটা কিন্তু ওরকম ভালো হয় নাই। এ আমার ফলনটা কিন্তু বেশি একটা ভালো হয় না, কারণ হচ্ছে এখানে পানি দেওয়ার কোনো সিস্টেম নাই। তো পানি যদি দিতে পারতাম তাহলে কিন্তু ঘাসটা ঝোপে আরও বেশি ঘাস হতো। তো এখন কিন্তু ঘাসটা কিন্তু সেরকমভাবে হয় নাই। না হওয়ার কারণ হচ্ছে আপনার পানির ব্যবস্থা নাই, এখন কিন্তু প্রচুর পরিমাণে খরা। কিন্তু এটা যেভাবে হয়ে থাকে ঘাসটি, সেরকম কিন্তু ঘাসটি হয় নাই। তারপরও দেখেন যে এটার ভিতর দিয়ে যে আপনি হেঁটে যাবেন এরকম যাওয়ার কোনো রাস্তা কিন্তু নাই, এতটাই আপনার হয়েছে। দেখেন আপনারা একটু পুরো জমিটাকে আপনারা দেখেন একটু লক্ষ্য করে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে আপনার ভিটামিন রয়েছে ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না। এই ঘাস গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্য খাওয়াতে হয় না, দানাদার ছাড়া গরুর দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।